আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? বার্ষিক চারুকলা প্রদর্শনী শুরু হয়েছে, সেটাই দেখতে চলে আসছি এবার আমরা। তো বলুন তো, এই শীতের সকালে আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। এই যে আজকে আমরা মা মেয়ে চলে এলাম চারুকলা ইনস্টিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যেটা আমার আগে কখনো দেখা হয়নি এবং এটার সাথে পরিচিতও ছিল না। তো এখানে শুরু হচ্ছিল বার্ষিক চারুকলা প্রদর্শনী, সেটাই দেখার আকর্ষণে আজকে চলে আসছি। আজকে আমি কোথায় চলে আসছি বলেন তো? আমি চলে আসছি চারুকলা ইনস্টিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। এখানে একটি চারুকলা ওপরে প্রদর্শনী হচ্ছে, সেটা দেখার জন্য চলে আসছি। আবার বিশ্ববিদ্যালয়টাও দেখার ইচ্ছা ছিল, এটা দেখার জন্য চলে আসছি। তারপরে এখানে ছেলেমেয়েরা শুটিং করতেছিল, এটা কিছুক্ষণ দেখলাম ঘুরে ঘুরে। তো এইটা সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি। এই চারুকলা ইনস্টিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কলা ও মানববিদ্যা অনুষদের অন্তর্ভুক্ত একটি অন্যতম ইনস্টিটিউট। এটি চট্টগ্রামের বাদশা মিয়া চৌধুরী সড়কে অবস্থিত। এটি দেশের প্রথম চারুকলা বিভাগ। এটি একমাত্র ইনস্টিটিউট যা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে অবস্থিত। 2010 সালে চারুকলা কলেজ অধিগ্রহণ করে ইনস্টিটিউটটি স্থাপিত হয়। বর্তমানে এখানে 30 জন অনুষদ সদস্য আছেন, পাশাপাশি সর্বমোট 70টি আসন রয়েছে। 2016 সনের ঘটনা, জানুয়ারি 2016 সালে চারুকলা ইনস্টিটিউটের শিল্পী রশিদ চৌধুরী আর্ট গ্যালারিতে স্কাল্পচার নেটওয়ার্ক নামে জার্মানি ভিত্তিক সংগঠনের উদ্যোগে প্রকৃতি শিরোনামে একটি আন্তর্জাতিক ভাস্কর্য প্রদর্শনী পরিচালিত হয়। আন্তর্জাতিকভাবে এই প্রদর্শনী সপ্তমবারের মতো আয়োজিত হয়েছে, যা ভাস্কর্য শিল্প আন্তর্জাতিক নেটওয়ার্ক সৃষ্টিতে বিশ্বের 18টি দেশের 58টি স্থানে প্রদর্শনীর আয়োজন করে। তো এরকমই কিছু শিল্প ও কলা এবং তো এরকমই কিছু প্রদর্শনী, চারুকলার উপরে প্রদর্শনী হচ্ছিল, তো সেটাই দেখতে আসা এবং ঘুরে ঘুরে দেখছি। আমি আর আমার মেয়ে আসছিলাম, আমরা একত্রে এই শিল্পকলাগুলো দেখতেছি। চারুকলা ইনস্টিটিউটে শিল্পী রশিদ চৌধুরী আর্ট গ্যালারি রয়েছে এখানে। আর মূল প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এটা প্রতিষ্ঠিত হয়েছে 1970 সনে। আর এটার প্রধান হলো প্রণব মিত্র চৌধুরী, কর্মচারী আছে 30 জন। আর অবস্থান হলো মেহেদীবাগ, চট্টগ্রাম, বাংলাদেশ। ঠিকানা হলো 721 বাদশা মিয়া চৌধুরী সড়ক। আর বাকিটা আপনারা ওয়েবসাইট ঘাটাঘাটি করলেই এর ইতিহাস পেয়ে যাবেন। আমি আর এত কিছু বলছি না, বললে সবাই বোরিং হয়ে পড়বেন। তো আমার ভিডিওটি আপনারা যদি এই পর্যন্ত এসে থাকেন, ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং যদি কোনো কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্স তো আছেই, সেখানে কিছু লিখে দিবেন, কমেন্ট করে দিবেন। ভালো লাগলেও বলবেন, না ভালো লাগলেও বলে দিবেন। আর এই তো, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।